দুইজনে বিকেলে না কি করতেছেন, কি দেন?
এখানে এই যাইছি যে গতকাল দেখছি পামের এই গাছ পড়ছে, এদিকে ইয়া চালাচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখো জীব আর জড়, জড় নড়াচড়া করতে পারে না।
ওরা কি কি গাছ ওই পানির মধ্যে আছে এখন বর্তমানে?
যেখানে পাম অয়েল, পাম অয়েল গাছ, হ্যাঁ।
এগুলা তো আমরা বাংলাদেশে হয় এগুলা না?
তে এই যে দৃশ্য যে আমি যে লেখালেখি করি, নানান চিন্তা ভাবনা করি, এটা যদি জীব হইতো, কাল পড়ছে, এর পাশে কত মানুষ যাইতো, এর টাইনে উঠাইতো।
ফাইন তো গাছটা। হুম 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 হুম
কিন্তু এটা হলো জীব না, এটা জড়।
হুম
কিন্তু এটার অবস্থান আল্লাহ ইয়ে যেখানে জন্ম দেয় ওই অবস্থায় ওই জন্ম নেয় আর কি, নিয়ে বড় হয়। তাহলে এই যে পাম অয়েল গাছ বুনছে, তাহলে এই যে পানির মধ্যে পড়ে গেছে গা, এরও অনুভূতি আছে।
হুম
এই যে গাছটা না, আমি মনে করি গাছটা পানিতে যে পড়ছে ও চিৎকার করতেছে, কিন্তু বাঁচাই না আল্লাহ ছাড়া কোনো মানুষই এর বাঁচাই না, কোনো ক্ষমতা নাই, বাঁচাইবে না।
হুম হুম তাই।
কিন্তু এর অনুভূতি শক্তি আছে। তাই চিন্তা ভাবনা করি জ্বালার এই, হ্যাঁ জীব না জড়, না না জীব না জড়, জান আছে কিন্তু জীব জীব নড়াচড়া করে, কিন্তু জড় জান আছে, অনুভূতিও আছে।
হুম হুম যেহেতু জীব, জীবের তো কষ্ট আছে, ও তো জীব না।
হ্যাঁ, অর্থাৎ ওই বুঝে, মানে ওও কষ্ট পায়, একটু ডোগা কাটলে বা ডাল ডুল কাটলে কষ্ট পায়, কিন্তু এরা কোনো বল দেয় না, বল দিতে পারে না, কিন্তু কষ্ট পায়।
হুম
এই যে পানিতে পড়ে রয়েছে, ওর চিৎকার আছে, কিন্তু যাতে চিৎকার পারুক ওরা আর জাগাই না, মানুষ নাই।
হ্যাঁ তাই। হুম
ওগুলো মনের মধ্যে অনেক আক্ষেপ জাগে, আবি যাবি লেখি, এটা হলো কথা। কত বড় গাছ,
যে পাম অয়েল গাছ এনে আরো দুইটা আছে, একটা পানিতে পড়ে গেছে গা,
হ্যাঁ দুইটা আছে, অনুমান আরো দুইটা আছে খাড়া, হয়তো দুইটা যাবো গা, যাবো গা
আর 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 দুইটা আর দুইটা যাবো গা।
এটা যাইতে পারে।
মনে হয়।
আসলে এরকম ভাঙ্গার কারণ কি? এনে তো জীবনে ভাঙনি, এত ভাঙতেছে একবার আমি তো আশ্চর্য হয়ে গেছি।
ওই যে শালমকে বাড়ি দেখলাম, ওই বাড়িটা আওতায় পড়ছে, ওপার গনে স্রোত সরাসরি,
হুম
এই তো নদীর খেলা,
হ্যাঁ
হ্যাঁ এদিকে আসিছে, কিন্তু এইদিকে যে বাংতাইছে ওইদিকে আবার
ও পার ভাঙ্গে এপার করে, এই নদীর খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চর উঠবো,
নদীর এইটাই নিয়ম,
হুম হুম হুম
দেখা যাবে যে পার
একপার উঠবো আর
হুম
চর উঠাইছে।
একপার ভাঙবো।
আল্লাহর কি কুদরতি,
আসলে তাই, আল্লাহর খেলা বোঝা কঠিন।
এক মোড়া ভাঙে আর এক মোড়া গড়ে। কিন্তু এই যে
কারণ এই পার দিয়ে এমনি কত জমি আসলে এই সাইড দিয়ে
তাহলে এই যে গড়ে, এই মাটি কিন্তু বাইতে জায়গা, আবার এই যে জেনে গড়ে ওই মাটি গোনা আবার দূরে গোনা ইয়ে ওই ই হয় পরে।
সামার সামারাও ভাঙছে, সামারাও ভাঙছে।
আল্লাহ,
ইস, এইভাবে যাইতেছে, খালি ড্রাইভার যাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে যে এই যে মনে করছে
হ্যাঁ তাই তো কই
আর ওই যে গাছ পড়ছে।
যাইতেছে তাই তো আরো যাবো গা, বৃষ্টি হলে পানি কমবো, বৃষ্টি হবে আরো দুইশো করে দেবো গা।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি হলে আরো বেশি ভাঙে।
হ্যাঁ, এই যে মেহগিনি গাছ পড়ছে, সুপারি
হ্যাঁ বৃষ্টি হলে দুইশো দেবো
এখন তো এনে তো ফিরানোর কোনো মানে কোনো
গাছ পড়ছে।
না। এখানে এখানে
ই নাই, কারণ যে ওই পাশে যে বস্তাগুলো দিছে, যদি বস্তাগুলো সম্পূর্ণ আগে দিত তাহলে এইভাবে আর কি ভাঙতো না, তাই না?
হ্যাঁ, এই করতে না। হ্যাঁ,
এখানে সরকারের যদি এটার কোনো গুরুত্ব না নেয় তাহলে এইভাবে বিলীন
হুম হুম।
এভাবে ভাঙবে খালি।
বিলীন হয়ে যাবে আর কি।
না, যেহেতু ওই সাইডে বস্তা ফালাইছে, যদি এই সাইড যেখানে শর্ট আছে এখানে যদি বস্তা ফালাই দেয় তাহলে
হ্যাঁ,
তাইলে তাহলে ভাঙ্গন
তাহলে মনে হয়
এটা কোনো
ভাঙ্গন হবে।
ভাঙবো না।
মানুষ শিখে গেছে, কি হবো আল্লাহ কি নিলে।
ঠিক আছে, তাই তো প্রচুর ভাঙছে। হ্যাঁ, এটাকে খালি ডাইবা যায়, এই যে পামের গাছটা যে গেছে, এই যে ডাইবা গেছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
ঘুষ ঘুষ দেখালে
দেখা যাক।
তাহলে ঘুষ দেয়, ঘুষ দেয় এই নুনে এই যে এনে যায়, এই যে রয়েছে আর দুইটা, তাই না? এই লাইন এটা ছিল, তাহলে এইটা ঘুষ দিয়ে এই পানির মধ্যে একলাই গেছে।
এটা যে
হ্যাঁ, নিচে খোলা হয়েছে।
এটা কই?
আর তিনটা আসো
এগুলা নিচে খোলা হয়েছে, আসো আসো
আহ
আরে বাহ, নদী।
খুব সুন্দর একটি দৃশ্য। হাঁস কইলে নাইল রে, ও দেখছেন
হ্যাঁ, বাইরে গেছে।
তারা আমাকে দেখতে আসছে,
কি কিভাবে চলতেছে? হ্যাঁ, খুব এত স্রোতের মধ্যে ওরা কিভাবে যায়, খুব স্রোত না,
হ্যাঁ, এই যে স্রোত আইছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, যে গংলাইছে।
কিভাবে যাইতেছে?
এটা দেখে তো ছেলে মিশন।
খুব খুব কিন্তু স্রোত। <laughs>
দেখ সুন্দর এটা দেখলাম।
আচ্ছা ঠিক আছে।